আসসালামু আলাইকুম, welcome to my channel Afreen recipes and vlog. আমি আফরিন, তোমরা দেখছো আমার নিউ vlog. এই যে চলে এসেছি সকালবেলায়, দেখছো আজকে ওয়েদারটা কত সুন্দর। হ্যাঁ, রোদটা অনেক বেশি, বাট আকাশটা কিন্তু খুবই সুন্দর। আকাশটা এত ভালো লাগছিল, তাই ভাবলাম যে বাইরে বসে বসে একটু জল খাওয়া যাক। তোমরা আমার আগের ব্লগগুলো দেখে বুঝতে পারবে যে আমি সকালবেলায় জল আর এই যে সোক করা কিছু ড্রাই ফ্রুটস খাই। এমনিও খাই, বাট মা যখন মাঝে মাঝে ভিজিয়ে রাখে তখন সেগুলো খাই। আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে আমাদের বাড়িতে তৈরি হচ্ছিল হচ্ছে তালের পিঠে। তালের পিঠে আমরা তিনজন মিলে এখানে হেল্প করছিলাম মাকে বানানোর জন্য।
আমার একটা চাইল্ডহুড ফ্রেন্ড আমাকে এই তালটা দিয়েছে, ওদের বাড়ির গাছের তাল। তালটা কিন্তু এত মিষ্টি, অনেক বড় ছিল তালটা, এত সুন্দর খেতে। অন্যবারে যখন আমরা তাল খাই তখন কিন্তু সেটা একটু তিতো হয়ে যায়, মানে বানানোর পর কেমন একটা তিতো তিতো লাগে। আর এই তালটা মিষ্টি অল্প দিলেও এত সুন্দর হয়েছিল খেতে, খুবই ভালো তালটা। আমি ওকে বলেছি পরের বার আমি আবারও একটা নেবো, এত ভালো লেগেছে। আর পুরো তালটা তোমাদেরকে ছাড়ানো দেখানো হয়নি, কারণ সেটা সন্ধেবেলায় মা আগে থেকেই বানিয়ে রেখেছিল। একটা বানানোর পর আবার পরের বছর বানানো হয় তো, তার জন্য আমরা ভুলেই যাই আসলে যে কী কী আমরা বানাই। তারপরে ভিডিওস দেখে আর মনে করে করে আমরা এগুলো বানাই আবার প্রথমকার মতো। এই যে এখানে বানানো হয়েছিল হচ্ছে নারকেল পিঠা, এটাকে বলা হয় সপ্তপুরি পিঠা, আমি যেটা দেখেছি ইউটিউবে বলতে পারো, আমি জানিও না এগুলোকে কি বলে। যারা ভাবে যে এগুলো বানানো অনেক সহজ, এই তো আমি বানিয়ে দেবো, এটা কিন্তু একদমই না। এগুলো কিন্তু নানি দাদিদের কালের রেসিপি, তাই ওদের কালের রেসিপি কিন্তু সহজে বানানো খুবই কঠিন। তালের তৈরি বিভিন্ন পাকোয়ান কিন্তু অনেক কঠিন বা অনেক তাকের কাজ, কিন্তু তুমি যদি একবার শিখে যাও সেটা কিন্তু অনেক সহজ। এই যেখানে বোন এটা গুলে রেখেছিল, আর সেদিন আমার পার্ট ছিল শুধুমাত্র ফ্রাই করার, তার জন্য আমি এখানে ভাজছিলাম। প্রথমে এই যে মা আমাকে একটা বানিয়ে দিয়েছে, দিয়ে বললো যে দেখ এটা ভালোভাবে হচ্ছে নাকি, ফেটে যাচ্ছে নাকি। তো আমি মাকে বললাম একদমই ফাটছে না, খুবই সুন্দর হচ্ছে, তুমি এটা এরকমভাবেই করো তাহলে কিন্তু খুব ভালো হবে। আর এই যে আমার এখানে ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে, ফুলুরি শেপের দিকে একদমই যেও না, কারণ এটা কোনোটাই গোল হয়নি। এগুলো যদিও বোন করেছে, বাট আমিও চেষ্টা করছিলাম, আমার দ্বারাও গোল হচ্ছিল না, কিন্তু স্বাদে খুবই সুন্দর হয়েছিল, অনেকটা ফুলেছিল।
খেতেও বেশ ভালো হয়েছিল। আর এটা স্পেশালি কিন্তু চিনি দিয়ে করা না, এটা হচ্ছে গুড় দিয়ে করা, তার জন্য আসলে খেয়েও মোটা হব না এই চিন্তাই বেশ ভালোই খাওয়া হচ্ছিল। মানে ক্যালোরি যেহেতু অতটা আসবে না যেটা চিনি থেকে আসে।
এই যে আমি রান্নাঘরে
আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজছিলাম, আর দেখতে পাচ্ছ তোমরা আমার হুলিয়া, কারণ কাজ করে করে এই অবস্থায় হয়ে আছে আমার। তো ভাবলাম যে একটা ভিডিও বানানো যাক। আর এই যে এখন যেটা দেখাবো সেটা হচ্ছে ব্যাটার। এর কালারটা কিন্তু গুড় থেকে এসেছে, আর অবশ্যই তাল তো আছেই, বাট তারপরে মনে হয়েছিল তালের পরিমাণ যদি আরেকটু বেশি দেওয়া হতো তাহলে খেতে ভালো লাগতো, আরও বেশি ভালো লাগতো আর কি। এই যে এটা বেশ ভালোই মাখা হয়েছিল, আর এটা দেখে মনে হচ্ছিলো একটা ফেস প্যাক। তো আমি দেখাচ্ছিলাম যদি এটা গালে মেখে নিই কেমন হবে।
এই যে আমার সপ্তপুরি পিঠে বানানো তৈরি হয়ে গেছে। আর পিঠেটা বানিয়ে আমি যা খুশি হয়েছিলাম, কারণ ওটা একদমই ফাটেনি আর আমি পারফেক্টভাবে এটাকে ফ্রাই করেছি। আর তোমাদের কার কার বাড়িতে এই সপ্তপুরি পিঠে হয় অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই পিঠে যদি অন্য কোনো নাম থাকে সেটাও একটু জানিও তো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর তৈরি হয়ে গেছে। আর আজকের মতো এতটাই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেন, সাবস্ক্রাইব। Bye bye.